NEWS NIRVIK এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো উপস্থাপনায় আমি জাকির হোসেন শেখ। আজকে আমাদের প্রতিবেদনের বিষয় হচ্ছে বধ্যভূমি গাজা, ফিলিস্তিনের গাজা। মনে রাখবেন, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। গাজার পরিস্থিতি ভয়াবহ দেখেও মানবতার পক্ষে আজ যারা একেবারে নীরব, ভবিষ্যতে তাদেরও কিন্তু জবাবদিহি করতে হবে। আজকে আমাদের প্রতিবেদনের শিরোনাম তাই গাজার গণহত্যা এবং মেরুদণ্ডহীন বিশ্ব। গাজার গণহত্যা এবং মেরুদণ্ডহীন বিশ্ব। তাই সময় এসেছে মজলুম মানুষের পাশে দাঁড়ানোর, প্রতিবাদ করার এবং গাজার পাশে দাঁড়িয়ে বিশ্বকে জাগানোর। কারণ এই কান্না কেবল গাজার নয়, এটা পুরো মানবতার কান্না। সংবাদ মাধ্যমেই দেখা যাচ্ছে যে গাজা এখন মৃত্যুপুরী। প্রতিদিন সেখানে লাশের সারি দীর্ঘ হচ্ছে, শিশু অনাহারে কাঁদছে, হাসপাতালগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শিশুর কান্না, মায়ের আর্তনাদ, ধসে পড়া ভবন আর রক্তাক্ত পথঘাট, এটাই এখন ফিলিস্তিনের দৈনন্দিন বাস্তবতা। গাজার ছোট্ট শিশুরা আজও বুঝতে পারে না কেন তার বাবা আর ফিরে আসে না। কয়েকদিন আগেও যে বাবার কোলে চড়ে বাজারে যেত তারা, এখন মায়ের আঁচলেই লুকিয়ে থাকে সারাদিন সেই শিশুরা, সেই বালক বালিকারা। পাশের বাড়ির আমানুল্লাহ খেলতে ডাকলে সে আর সাড়া দেয় না, কারণ তার খেলার জায়গাটা এখন ধ্বংসস্তূপ। রাতে বোমার শব্দে ঘুম ভেঙে যায়। মায়ের গলা জড়িয়ে ধরে ফিসফিস করে বলে, মা আজকেও কি আমরা মরে যাব? মা কিছু বলে না, শুধু শক্ত করে জড়িয়ে ধরে ছেলেকে। সকালে দেখা যায় এক গলিতে সারি সারি লাশ পড়ে আছে, চেনা জানা অনেকের বাড়িটাই নেই। নিষ্পাপ শিশুরা বুঝতে পারে তাদের বন্ধুরা আর বেঁচে নেই, কিন্তু এরাও জানে না আগামীকাল হয়তো তাকেও এইভাবে পড়ে থাকতে হবে। গাজার শিশুরা এখন আর স্বপ্ন দেখে না, শুধু অপেক্ষা করে মৃত্যুর জন্য, শুধু অপেক্ষা করে মৃত্যুর জন্য। এখানে প্রতিদিন বোমার আঘাতে প্রাণ যাচ্ছে শত শত নিরীহ মানুষের, কিন্তু তথাকথিত সভ্য বিশ্ব একেবারে নিশ্চুপ। গাজায় যা ঘটছে তা তো কোনো যুদ্ধ নয়, এটা তো সরাসরি একতরফা গণহত্যা। আন্তর্জাতিক আইনে এটা যুদ্ধাপরাধ, কিন্তু ইসরায়েলকে থামানোর মতো কেউ নেই, না জাতিসংঘ, না মানবাধিকার সংস্থা, এমনকি আন্তর্জাতিক অপরাধ আদালতও কোনো ব্যবস্থা নিতে পারছে না।
যুদ্ধবিরতির আহ্বান করা হলে তা অবজ্ঞা করা হচ্ছে। পশ্চিমা বিশ্ব যখন ইউক্রেন ইস্যুতে সরব হয়, তখন তারা মানবাধিকারের বুলি তোলে, মানবাধিকারের বুলি আওড়ায়, নিষেধাজ্ঞা দেয়, অস্ত্র সহায়তা পাঠায়। কিন্তু গাজার শিশুদের রক্ত যখন রাজপথ রঞ্জিত করে, তখন তারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার, কোট আনকোট আত্মরক্ষার অধিকার নিয়ে ধোঁকা দিয়ে কুৎসিত মনের কথা বলতে থাকে। এই দ্বৈত নীতি, এই দ্বিচারিতা কি মানবতার প্রতি এক নির্মম উপহাস নয়? মানবাধিকার, ন্যায় বিচার আর শাস্তির বুলি আওড়ানো বিশ্ব শক্তিগুলো গাজার রক্ত স্নান দেখেও নির্বিকার কেন? তাদের নীরবতাই তো প্রমাণ করে যে এই বিশ্ব আসলে মেরুদণ্ডহীন ক্ষমতার সামনে নতজানু, সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণকারী। গাজা আজ আর শুধু একটা ভূখণ্ডের নাম নয়, এটা হয়ে উঠেছে এক অবিরাম মৃত্যুর মিছিলের প্রতিচ্ছবি। শিশুর কান্না, বিধবার আর্তনাদ আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া অসহায় মানুষের আর্তচিৎকার মিলেমিশে এক নির্মম বাস্তবতার জন্ম দিয়েছে। অথচ অথচ বিশ্ব যেন বধির হয়ে গিয়েছে। তাদের কান এই কান্না শুনতে পায় না, তাদের চোখ এই ধ্বংসযজ্ঞ দেখতে পায় না। যতবারই গাজায় আগ্রাসন চালানো হয়, ততবারই একই দৃশ্যের পুনরাবৃত্তি হয়। আন্তর্জাতিক সম্প্রদায় কোট আনকোট আওড়ানো বুলি গভীর উদ্বেগ প্রকাশ করে, শান্তির আহ্বান জানায়, কিন্তু কোনো কার্যকর পদক্ষেপ নেয় না। এই নিষ্ক্রিয়তা, এই নিস্পৃহতা আসলে কিসের ইঙ্গিত দেয়? এটা কি আসলেই অক্ষমতা, নাকি ইচ্ছাকৃত চুপ থাকা? গাজা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ একটা এলাকা, প্রায় তেইশ লক্ষ ফিলিস্তিনি সেখানে বাস করে, অথচ তাদের ওপর চেপে বসেছে অবরোধের শেকল। একদিকে সমুদ্র, অন্যদিকে সীমান্ত, সব দিক থেকেই গাজাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, যেন এটা একটা খোলা কারাগার। খাদ্য, পানীয়, বিদ্যুৎ, চিকিৎসা, প্রতিটা মৌলিক চাহিদার ওপর রয়েছে কঠোর নিয়ন্ত্রণ। এই অবরোধ বছরের পর বছর ধরে চলছে, কিন্তু বিশ্ব বিশ্ব সম্প্রদায়ের বিবেক কি একবারও জেগে উঠেছে? একবারও কি তারা প্রশ্ন করেছে কেন একটা জনগোষ্ঠীকে এইভাবে বঞ্চিত রাখা হচ্ছে? গাজার প্রতিটা শিশুর জন্ম এক যুদ্ধক্ষেত্রে, তারা কখনো শান্তির স্বাদ পায় না, কখনো নিরাপদ শৈশব পায় না। গাজায় গাজায় ইসরায়েলি হামলা নতুন কিছু নয়, কিন্তু সাম্প্রতিক হামলাগুলোতে বর্বরতার মাত্রা একেবারে ছাড়িয়ে গিয়েছে। স্কুল, হাসপাতাল, শরণার্থী শিবির, সব সব জায়গাতেই চলছে নির্বিচার বোমাবর্ষণ। শুধু সামরিক লক্ষ্যবস্তু নয়, বেসামরিক নাগরিকদের ওপর সরাসরি আঘাত করা হচ্ছে। এটাকে আর যুদ্ধ বলা চলে না, এটা একটা পরিকল্পিত গণহত্যা। জাতিসংঘের একাধিক বিশেষজ্ঞ এবং মানবাধিকার সংস্থা বলছে, ইসরায়েলের এই আগ্রাসন ইসরায়েলের এই আগ্রাসন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। কিন্তু প্রশ্ন হলো প্রশ্ন হলো আন্তর্জাতিক সম্প্রদায় কি কেবল নিন্দা জানিয়েই দায়িত্ব শেষ করবে? তারা কি শুধু মুখের কথা বলেই তাদের দায়িত্ব শেষ করবে? ইসরায়েলি হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে তো শিশু এবং নারী। গাজার আকাশে যে যুদ্ধ বিমান ওড়ে তার নিচে একটা শিশুর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। তার স্কুল, তার খেলার মাঠ, তার পরিবারের সদস্য সব কিছু ধ্বংস হয়ে যায়। বিশ্ব কি একবারও চিন্তা করেছে এই শিশুদের ভবিষ্যৎ কি হবে? আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তবে দেখতে পাবো, যখন কোনো জাতিকে পরিকল্পিতভাবে নিঃশেষ করা হয় তখনই সেই জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার চেষ্টা করা হয়। ইসরায়েল সেটাই করছে, পুরোপুরি আমেরিকার মদতে ইসরায়েল সেটাই করছে। গাজার পরিস্থিতি নিয়ে এক ধরনের প্রচার যুদ্ধও চলছে। মূলধারার অনেক পশ্চিমা গণমাধ্যম, মূলধারার অনেক পশ্চিমা মিডিয়া গাজার বাস্তব চিত্র তুলে ধরতে চায় না, বরং তারা পুরো উল্টো খবর প্রচার করছে। পশ্চিমা মিডিয়া আর তাদের দোসররা ইসরায়েলের আত্মরক্ষা, কোট আনকোট আত্মরক্ষা তত্ত্ব প্রচার করে, কিন্তু ফিলিস্তিনিদের যন্ত্রণার কথা এড়িয়ে যায়। কিন্তু এই সত্য কি চিরকাল চাপা দেয়া যাবে? সোশ্যাল মিডিয়ার কারণে তো এখন অনেকেই গাজার বাস্তব চিত্র দেখতে পাচ্ছে। বিশ্বের নানা প্রান্তের মানুষ ফিলিস্তিনের পক্ষে কথা বলছে, কিন্তু এই সব প্রতিবাদ কি কোনো পরিবর্তন আনতে পারবে? পারবে বলে মনেই হচ্ছে না। ক্ষমতাধর দেশগুলো ক্ষমতাধর দেশগুলো মানবাধিকার এবং ন্যায় বিচারের কথা বললেও বাস্তবে তারা নিজেদের স্বার্থের নিজেদের স্বার্থেই নীতিগত অবস্থান নিয়েছে। পশ্চিমা বিশ্ব মানবাধিকারের বড় বড় বুলিয়া ওড়ায়, কিন্তু বাস্তবে এই নীতির প্রয়োগ হয় বেছে বেছে। যখন ইউক্রেনে যুদ্ধ হয় তখন তাদের মানবিকতা জেগে ওঠে, সেখানে অর্থ, সেখানে অস্ত্র আর শরণার্থীদের জন্য দরজা খুলে দেয়া হয়। কিন্তু গাজার শিশুরা যখন বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায় তখন তাদের মানবতাবোধ ঘুমিয়ে পড়ে। ইসরায়েলের আগ্রাসনকে তারা আত্মরক্ষা বলে বৈধতা দেয়, অথচ অথচ গাজার প্রতিরোধকে সন্ত্রাসবাদ ব্যাখ্যা দেয় তারা। এই দ্বৈত নীতি, এই দ্বিচারিতা কি সত্যিই সভ্যতার প্রতিচ্ছবি, নাকি এটা বিশ্ব রাজনীতির নগ্ন স্বরূপ? জাতিসংঘ, মানবাধিকার সংস্থাগুলো নিন্দা জানায়, বিবৃতি দেয়, বাস্তবে কিন্তু কিছুই করে না। কারণ কারণ ইসরায়েলের পেছনে আছে শক্তিশালী মিত্র, আর বিশ্ব সংস্থাগুলো তাদের চাপের কাছে অসহায়। গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় কেন বিশ্ব এতটা নীরব, এই গণহত্যা বন্ধ করতে কি করা যেতে পারে এবং বিশ্ব মানবতার ভূমিকা কি হওয়া উচিত। ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং মধ্যপ্রাচ্যে তাদের অন্যতম সামরিক ঘাঁটি রয়েছে। এই কারণে তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নিতে চায় না। তাদের মিডিয়াগুলো ইসরায়েলের পক্ষে ব্যাখ্যা দাঁড় করায়, যেখানে গাজার নিরাপরাধ মানুষের মৃত্যু কেবল দুর্ভাগ্যজনক ঘটনা হিসেবে দেখানো হয়, কিন্তু ইসরায়েলের সামরিক পদক্ষেপকে আত্মরক্ষা হিসাবে বৈধতা দেয়া হয়। এই দ্বৈত নীতি শুধু পশ্চিমা সরকারগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটা আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যেও স্পষ্টভাবে প্রতিফলিত হয়। জাতিসংঘ বারবার উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। নিরাপত্তা পরিষদের যে কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে আটকে যাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এবং মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরে বলে আসছে যে ইসরায়েলের সামরিক পদক্ষেপ যুদ্ধাপরাধের শামিল, কিন্তু বিচার প্রক্রিয়া এতটাই ধীর এতটাই ধীর গতিতে চলছে যে বাস্তবে কোনো ফলাফল আসেই না। আরব এবং মুসলিম দেশগুলো ফিলিস্তিনের পক্ষে কথা বলে বটে, কিন্তু বাস্তবে কার্যকর কোনো পদক্ষেপ নেয় না। কেউ আবার কেবল বিবৃতি দিয়ে দায় সারে, অথচ অথচ এই ইস্যুতে এই ইস্যুতে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধভাবে শক্ত অবস্থান নেওয়া দরকার ছিল, যা এখনো পর্যন্ত দেখাই যাচ্ছে না। গাজার ঘটনা নিয়ে মূলধারার পশ্চিমা গণমাধ্যমে ইসরায়েলের ক্ষতির দিকটা তুলে ধরা হয়। গাজার হাজার হাজার নিহত মানুষ, তাদের নিয়ে তাদের আগ্রহ কিন্তু কম। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের উত্থান এই প্রোপাগান্ডাকে অনেকাংশে চ্যালেঞ্জ করছে। সাধারণ মানুষ এখন সরাসরি গাজার বাস্তবতা দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বোমার আঘাতে ধসে পড়া ঘরবাড়ি, ধোঁয়ার কুণ্ডুলি, আহত শিশুদের আর্তনাদ, এইসব দৃশ্য এখন দুনিয়ার নানা প্রান্তে ভাইরাল হচ্ছে। সত্য তো চিরকাল চাপা দেয়া যায় না। এক্ষেত্রে ইসরায়েলি পণ্য এবং প্রতিষ্ঠান বয়কট প্রতিবাদের একটা কার্যকর পদ্ধতি কিন্তু হতে পারে। বয়কট, ডাইভেস্টমেন্ট এবং স্যাংশন, বিডিএস আন্দোলন বিশ্বজুড়ে তো এখন জনপ্রিয় হয়ে উঠছে। এটা ঠিক সেই কৌশল যা দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকারকে চাপে ফেলতে ব্যবহৃত হয়েছিল। ইসরায়েলের অর্থনীতি বহুলাংশে আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভরশীল। অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান তাদের সাথে ব্যবসা করে এবং অনেক বহুজাতিক কোম্পানি অনেক বহুজাতিক কোম্পানি ইসরায়েলি পণ্য বিক্রি করে। সাধারণ মানুষ যদি এই সব কোম্পানির পণ্য বয়কট করে, তাহলে এটা ইসরায়েলের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এছাড়া এছাড়া বিভিন্ন দেশের সরকার যদি ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করে, তাহলে তাহলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ কিন্তু আরো বাড়বে। এক্ষেত্রে প্রয়োজন কি? এক্ষেত্রে প্রয়োজন জনগণের চাপ, জনগণের চাপ। সরকারগুলো সাধারণত তখনই তো কার্যকর ব্যবস্থা নেয় যখন তাদের দেশের জনগণ আন্দোলনে নেমে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে পারে। সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে গাজার পক্ষে পশ্চিমা দেশগুলোতে এখন প্রতিবাদের ঝড় বইছে। এটা সংবাদ মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেই দেখা যাচ্ছে। নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস সহ এমনকি ইসরায়েলের মধ্যেও বিভিন্ন শহরে মানুষ রাস্তায় নেমে আসছে, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বড় ভূমিকা রাখছে। তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনকে চাপে ফেলছে যাতে তারা ইসরায়েলের সাথে থাকা সম্পর্ক ছিন্ন করে। এছাড়া মুসলিম বিশ্বেও বৃহৎ জনসমাবেশ হচ্ছে, যদিও এইসব প্রতিবাদ এখনও তেমন কোনো কার্যকর আন্তর্জাতিক পদক্ষেপ আনতে পারেনি। প্রতিবাদ শুধু রাস্তায় নামার মধ্যেই সীমাবদ্ধ নয়, অনলাইনেও আন্দোলন হচ্ছে। হ্যাশট্যাগ ট্রেন্ড, গণস্বাক্ষর অভিযান, সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য ছড়িয়ে দেওয়া, এসবই কিন্তু গাজার পক্ষে জনমত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, আশা করি রাখবেও। বিশ্বের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা বিশ্বের শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবীরা যদি গাজার পক্ষ নিয়ে অবস্থান নেন, তাহলে এটা আন্তর্জাতিক রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আগেও দেখা গিয়েছে আগেও দেখা গিয়েছে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব কোনো বড় মানবাধিকার ইস্যুতে সোচ্চার হলে তা ব্যাপক প্রভাব ফেলে। এছাড়া কূটনৈতিকভাবেও চাপ সৃষ্টি করা দরকার। মুসলিম এবং উন্নয়নশীল দেশগুলো যদি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে পারে, তাহলে পরিস্থিতির পরিবর্তন সম্ভব। গাজার গণহত্যার বিরুদ্ধে আমাদের ভূমিকা কি হওয়া উচিত? প্রথমত আমাদের সচেতন হতে হবে এবং অন্যদেরও সচেতন করতে হবে। আমরা যদি নীরব থাকি, আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি চুপচাপ থাকি, তাহলে এটা ইসরায়েলের বর্বরতাকে আরও উৎসাহিত করবে। দ্বিতীয়ত, আমাদের অর্থনৈতিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে, বয়কট আন্দোলনকে আরও বিস্তৃত করতে হবে যাতে ইসরায়েলের পক্ষে থাকা কোম্পানিগুলো ক্ষতির সম্মুখীন হয়। তৃতীয়ত, আমাদের রাজনৈতিক চাপ সৃষ্টি করতে হবে। সরকারগুলোর নীতিতে পরিবর্তন আনার জন্য নাগরিকদের, বিশেষ করে নাগরিকদের আন্দোলনে যুক্ত হতে হবে। গাজার মানুষের জন্য মানবিক সহায়তা প্রদান, তহবিল সংগ্রহ করা এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানো, এসবই কিন্তু আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। গাজায় যে গণহত্যা চলছে তা একদিন ইতিহাসের ভয়ঙ্কর অধ্যায় হয়ে থাকবে। আজ যারা নীরব, ভবিষ্যতে তাদেরও বিচার হবে। মেরুদণ্ডহীন বিশ্ব বিবেক যদি এখনও জাগ্রত না হয়, তাহলে হয়তো একদিন এই নিষ্ক্রিয়তার মূল্য পুরো মানব জাতিকে মিটাতে হবে, পুরো মানব জাতিকে চুকাতে হবে। গাজায় যা ঘটছে তা কেবল একটা অঞ্চল বা একটা জাতির বিষয় নয়, এটা একটা মানবিক সংকট, এটা মানবাধিকারের জন্য এক কঠিন পরীক্ষা। বিশ্ব কি সত্যিই একদিন জেগে উঠবে, নাকি তারা আজীবন বধির হয়েই থাকবে? আজ যারা নীরব, ভবিষ্যতে তাদেরও জবাবদিহি করতে হবে। আমাদের মনে রাখতে হবে, ইতিহাস কাউকে কিন্তু ক্ষমা করে না। আজ যারা নীরব, ভবিষ্যতে তাদেরও জবাবদিহি করতে হবে। তাই সময় এসেছে দাঁড়ানোর, সময় এসেছে প্রতিবাদ করার এবং সময় এসেছে গাজার পাশে দাঁড়িয়ে বিশ্বকে জাগানোর। কারণ এই কান্না কেবল গাজার নয়, এটা পুরো মানবতার কান্না।
একদম শেষে বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন রূপে এবং আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক গুরুত্বপূর্ণ খবর, প্রাতিষ্ঠানিক মিডিয়া যেসব খবর প্রকাশ্যে আনতেই চায় না, আড়ালে থেকে যাওয়া সেই সব খবর, সমসাময়িক বিষয়বস্তু নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে নির্মিত ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে প্রত্যেক কন্টেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন মানে ইউটিউবের বেল আইকন অন রেখে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো আছেন এবং কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।